আসসালামু আলাইকুম, আমি MH Roky, assistant teacher of middle Bhadur Foyzunessa Nurani Madrasa. ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ১৫ অনুশীলনী ২ এর যোগ করি। অনুশীলনী ২, তো ২ এর এটা কত নাম্বার আমরা এটা দেখে নিচ্ছি। ২ নাম্বার যোগ করি, যোগফল বিজোড় হলে গোল দাগ দিই, এটা নিয়ে একটু আলোচনা করছি। তো দেখো এখানে রয়েছে, বলছে প্রথমে যোগ করার জন্য, যোগ করার পর আবার আরেকটি কাজ রয়েছে, যেটি হবে যোগফল যদি বিজোড় হয়ে থাকে তাহলে সেটিতে গোল দাগ দিতে হবে। তাহলে আমরা যেহেতু প্রথম বলছে যোগ করার জন্য, আমরা আগে সবগুলো যোগ করে নিব। যোগটা কিভাবে করি সেটা দেখাবো। দেখানোর পরে হচ্ছে যোগফল যদি বিজোড় হয় আমরা সেগুলোর মধ্যে গোল দাগ দিব। আচ্ছা, যোগ করছি, এখানে দেখো এখানে রয়েছে ৩ এবং এখানে রয়েছে ৫। তাহলে ৩ এর পর থেকে আমরা ৫ কর গুনবো। ৩ এর পর থেকে যদি আমরা ৫ কর গুনি তাহলে কত হয়? ৩ এর পরে ৪ ৫ ৬ ৭ ৮ হয়। ৫ কর গুণের পরে কত হয়েছে? ৮। তাহলে এখানে কত হবে? ৮। এরপর দেখো ৪ এর পর থেকে আমরা গুনবো হচ্ছে ১ পর্যন্ত, দেখি কত হয়। ৪ এর পরে যদি ১ কর করি, ৪ এর পরে ৫, তাহলে এখানে কত হয়েছে? ৫। ওকে, আমরা ৫ লিখে দিচ্ছি। ৫ এর পর থেকে আমরা ৪ কর গুনবো, ৫ এর পরে ৬ ৭ ৮ ৯, ৪ কর গুনছি কত হয়েছে? ৯। তাহলে এখানে লিখে দিচ্ছি ৯। এখানে দেখো ২ এর পর থেকে ৭ কর গুনবো, ২ এর পরে ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, ৭ কর গুনছি কত হয়েছে? ৯। তাহলে আমরা এখানে কত লিখবো? ৯। এরপর দেখো ৬ এর পর থেকে ২ কর গুনবো, ৬ এর পরে ৭ ৮, তাহলে এখানে কত হয়েছে? ৮। ওকে, আমাদের অঙ্কগুলো করা শেষ। এখন আমরা যে কাজটি করব, যোগফল যদি বিজোড় হলে বলছে গোল দাগ দেওয়ার জন্য। এখন আমরা খুঁজবো কোন কোন যোগফলটি বিজোড় রয়েছে, আমরা সেগুলোতে কি দিব? গোল দাগ দিব। তাহলে কোন কোনটি বিজোড় আছে আমরা একটু দেখে নিচ্ছি। প্রথমে দেখো ক নম্বর, ক নম্বরে যেটা যোগফলটি রয়েছে সেই যোগফলটি কিন্তু হচ্ছে তোমার ৮। ৮ জোড় না বিজোড় বলতো? ৮ হচ্ছে অবশ্যই জোড় সংখ্যা। আমরা জোড় সংখ্যা বলতে কোনগুলো বুঝি? জোড় সংখ্যা বলতে হচ্ছে ২ ৪ ৬ ৮ ১০, এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা। এবং বিজোড় কোনগুলো? ১ ৩ ৫ ৭ ৯, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তার মানে আমাদেরকে বলছে যোগফল বিজোড় হলে গোল দাগ দেওয়ার জন্য, মানে যোগফল যদি এই এখানে কয়টা রয়েছে ১ ২ ৩ ৪ ৫, এই ৫টির মধ্যে যে কোনো একটি যদি থাকে এখানে, তাহলে ওগুলোর মধ্যে আমরা গোল দাগ দিব। আচ্ছা দেখা যাক, ৮ হচ্ছে জোড়, তার মানে ৮ দেওয়া যাবে না। খ নম্বরে দেখো ৯, ৯ কিন্তু বিজোড় সংখ্যা দেখো, তার মানে ৯ এর মধ্যে আমরা গোল দাগ দিয়ে নিব। ওকে, গ নম্বরটা দেখো এখানে এটা কিন্তু ৮, ৮ হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এটার মধ্যে হবে না। এখানে দেখো ৫, গ নম্বরটা হচ্ছে ৫, ৫ কিন্তু বিজোড় সংখ্যা দেখো, তাহলে আমরা ৫ এর মধ্যে গোল দাগ দিব। ওকে, ও নাম্বার দেখো এখানে কিন্তু ৯, তাহলে ৯ কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে আমরা এখানেও গোল দাগ দিব। তার মানে হচ্ছে এখানে আমরা ৩টি অঙ্ক গোল দাগে পেয়েছি। ওকে, এই ছিল আমাদের ২ নম্বরের সমাধান।